আসসালামু আলাইকুম। সকলকেই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। বন্ধু তালিকায় অনেকে জানে আমি পলিটিক্সের সঙ্গে জড়িত এবং জড়িত থাকার কারণে বিগত দিনে মামলা, হামলা, জেল জুলুমের শিকার হতে হয়েছে, অনেক সুবিধা থেকে বঞ্চিত হতে হয়েছে। 28শে অক্টোবরের মামলার আমি 4 নম্বর আসামি এবং সেই বছরের ডিসেম্বর মাসের মামলার আমি 20 জনের মধ্যে 1 নম্বর আসামি। সাধারণত পলিটিক্যাল বিষয়ে আমি কথাবার্তা বলি না ফেসবুকে, আজকে কিছু কথা বলতে চাই। সারা বাংলাদেশে বিএনপির বহিষ্কারের ঝড় চলছে, হয়তো ঈদ পরবর্তী আরও কিছু বহিষ্কার আদেশ দেখা যাবে। এত বহিষ্কার, এত বিশৃঙ্খলা, হাইকমান্ড জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বারবার বলা সত্ত্বেও কেন এত বিশৃঙ্খলা হচ্ছে? এই বিশৃঙ্খলার আসলে কারণটা কি? যদি কারণ উদ্ঘাটন না হয় তাহলে কোনো জিনিসের সমাধান হবে না, এটা স্বাভাবিক। কারণ তো অবশ্যই আছে, সমাধানও সম্ভব এবং এই সমাধান আমাদের সকলকে চেষ্টা করতে হবে। এটা দলের সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক কিংবা জেলা নেতৃবৃন্দ, বিভাগের নেতৃবৃন্দের ওপর ছেড়ে দিলে হবে না। ওয়ার্ড, ইউনিয়ন, থানা, একবারে গ্রাম থেকে সকলকে চেষ্টা করতে হবে। এবং এই বিশৃঙ্খলা ওয়ার্ড থেকে শুরু করে সেন্টার পর্যন্ত সব জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। মূল কারণটা কি? যেহেতু আমি পলিটিক্সের সঙ্গে জড়িত এবং কিছু বিষয় আমি উপলব্ধি করছি, এই বিশৃঙ্খলার অন্যতম একটি কারণ হচ্ছে দলের দুর্দিনে, দলের ক্রান্তিকালে, দলের অসময়ে যারা পর্যাপ্ত সময় দিয়েছে, শ্রম দিয়েছে, যুদ্ধ করেছে, যে সময় ব্যানার ধরার লোক ছিল না, অনেকেই মাস্ক পরে মিটিং করেছে অথবা পলায়ন করেছে, অনেকেই হার্টের অসুখ ছিল, অনেকেই সার্জারি ছিল, অনেকের অ্যাজমা ছিল, অনেকের হাঁপানি ছিল, অনেকেই পেট খারাপ করছিল। এই সব লোকগুলোকে খুঁজে পাওয়া যায়নি। কিন্তু আজকে কোনো একটি সুযোগ সুবিধার জন্য তারাই সবার শীর্ষে নেতৃত্ব দিচ্ছে।
বিশৃঙ্খলাটা মূলত এখানেই হচ্ছে। যখন একজন ত্যাগী কর্মী তার পর্যাপ্ত মূল্যায়ন পাবে না, স্বাভাবিকভাবে সে মনক্ষুণ্ণ হয়ে হাইব্রিড যারা দলে আসছে তাদের সঙ্গে গণ্ডগোল করবে বা গণ্ডগোল হবে, এটাই স্বাভাবিক। এমনও লক্ষ্য করা যাচ্ছে যারা বিগত দিনে নৌকার ভোট প্রকাশ্যে করেছে, ছবি প্রমাণসহ ভাষাভাষি করছে, তাদেরকেও আমাদের নেতৃত্ব স্থানে নিয়ে আসছি। বিশৃঙ্খলা হবেই। আমি হয়তো কিছু বলছি না, আমার মতো আরও 10 জন বলবে। আজ কিছু বলছি না, কাল হয়তো বলতে পারি। সব বি কেয়ারফুল, সবাইকে এই বিষয়ে সতর্কতা অবলম্বন করা উচিত যে আপনার কাকে কোথায় বসাচ্ছেন, কাকে কোন নেতৃত্ব দিচ্ছেন, কাকে কোন দায়িত্ব দিচ্ছেন। আমি মনে করি বিশৃঙ্খলার একটি কারণ এটি। আরও একটি কারণ বলা যায় যে, আরেকটি কথা ভালো, হ্যাঁ বলি, একটা জিনিস দেখেন, এখন অনেক হাইব্রিড নেতাদের দেখা যাচ্ছে স্টেজের সামনে যেতে চায়, ব্যানারের সামনে যেতে চায়। ওকে ফাইন, এতদিন তো খবর ছিল না, এখন 5ই আগস্টের পরে খবর হয়েছে। আর 5ই আগস্টে আগে তো কোনো খবর ছিল না ওকে। এখন দেখেন অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু এমনও হতে পারে দেশ নিয়ে এখনও ষড়যন্ত্র চলছে। আমরা দেখেছি সচিবালয়ে আগুন ধরেছে, এছাড়াও সেনাবাহিনীকে বিতর্ক করার চেষ্টা চলছে। হাসিনা, স্বৈরাচার হাসিনা, ডাইনি হাসিনা ভারতে বসে এখনও নানা ধরনের অপকর্ম চালিয়ে যাচ্ছে, ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। আদৌ কী হবে বলা যাবে না। বিএনপি এখনও ক্ষমতায় আসেনি, বিএনপি এখনও ক্ষমতায় আসেনি। আমাদের কিছু কিছু লোক যারা বিগত দিনে যাদেরকে দেখা যায়নি, তারাই মনে করছে যে আমরা ক্ষমতায় চলে এসেছি বা ক্ষমতায় বসে গেছি, এখন সব আমাদের, এখন আমাদেরকে নেতৃত্ব দিতে হবে, আমাদেরকে অমুক জায়গায় যেতে হবে, আমাদেরকে তুমুক কাজ করতে হবে। অথচ লক্ষ্য করবেন, যারা বিগত দিনে ছিল, যারা ব্যানারের সামনে ছিল, যারা দলের সঙ্গে ছিল, যারা দলের ক্রান্তিকালে ছিল, যারা ভোট বর্জন কর্মসূচি চালিয়েছিল, যারা দলের জন্য যুদ্ধ করেছে, তারা এসব কর্মকাণ্ডে বিশৃঙ্খলায়, চাঁদাবাজি, দখলবাজি, পুকুরবাজিতে জড়িত নাই। আপনি দেখেন কয়জন ত্যাগী কর্মী, পরিশ্রমী কর্মী চাঁদাবাজির সঙ্গে জড়িত, কোথায় বিশৃঙ্খলার সঙ্গে জড়িত, কোথায় হট্টগোলের সঙ্গে জড়িত। বরং যারা নতুন অতিথি, হাইব্রিড, তারা নানান ধরনের অপকর্ম চালিয়ে যাচ্ছে, কারণ তাদের তো ভাই দায়বদ্ধতা নাই।
তার তো দায়বদ্ধতা নাই, তার তো সংগঠনের প্রতি ওই ভালোবাসাটা নাই। সো আমাদের সকলকেই সতর্কতা অবলম্বন করা উচিত, স্বজনপ্রীতিটা বাদ দেওয়া উচিত। এই যে আপনি আজকে স্বজনপ্রীতি করছেন, আজকে হাইব্রিডদের জায়গা দিচ্ছেন, আজকে লোকাল লোকদের জায়গা দিচ্ছেন, আওয়ামী লীগ পুনর্বাসনের চেষ্টা করছেন, ওকে। এখন যদি সামনে আগামী দিনে, আপনি তো গতদিন আন্দোলনের নাম বলতে পারবেন না, বলেন তো গতদিন কী কী আন্দোলন চলেছে? টেক ব্যাক বাংলাদেশ, এক দফা আন্দোলন, শেখ হাসিনা হটাও আন্দোলন, পদযাত্রা, এই যে আন্দোলনটা আপনার তো খুঁজে পাওয়া যায়নি। সামনের দিনে যদি এরকম আন্দোলন আবার করা লাগে, আমি নিশ্চিতভাবে বলতে পারি যে লোকগুলো ডিস্টার্ব করছে, যে লোকগুলো আজকে চেয়ার দখল করার চেষ্টা করছে, যে লোকগুলো আজকে বিশৃঙ্খলা করছে, তাদের কাউকে খুঁজে পাওয়া যাবে না, কাউকে খুঁজে পাওয়া যাবে না। আল্লাহ না করুক যে সামনে আমাদের আন্দোলন করা লাগতে পারে বা করার মতো পরিবেশ তৈরি হতে পারে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বারবার বলতেছে, যে কোনো দিনের বিগত দিনের নির্বাচনের চাইতে সামনের নির্বাচন অনেক কঠিন হতে যাচ্ছে, অনেক কঠিন হতে পারে। আপনার কয়জন দলের জন্য কাজ করছেন? কয়জন ভোটের কথা চিন্তা করছেন? কয়জন ভোটের জন্য কাজ করছেন বা ভোট পাবেন এরকম কর্মকাণ্ড করছেন? সাংগঠনিক কার্যক্রম কয়দিন ওয়ার্ড পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে চালিয়ে গেছেন? আমার চোখে পড়ছে না। ভোটের কথা ভাবেন। BNP জনগণের দল, জনগণের আস্থা অর্জন করতে হলে জনগণের কাছে যেতে হবে, জনগণের কাজ করতে হবে, তবে আস্থা অর্জন হবে। জনগণের আস্থা অর্জন করতে পারলেই হয়তো সামনে BNP ক্ষমতায় আসবে। কিন্তু ভাই, মানুষের সঙ্গে এমন আচরণ করেন, এমন আচরণ করেন যে দল যদি পাওয়ারে নাও আসে, আপনাকে যাতে কেউ আঙুল তুলে কথা না বলতে পারে। জনগণ ভালোবাসা নেন। BNP তো জনগণের দল, এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, এটা তারেক রহমানের দল। আপনি সেদিকে একটু খেয়াল রাখেন। আপনি নিজের দল মনে করেন না, নিজের বাপের দল মনে করেন না, নিজের বাবার সম্পত্তি মনে করেন না।